Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আমি আমার মানে সংসারের পরিস্থিতি চাপে পড়ে এখন আমি ভিডিও দিতে পারি না। ছোট্ট চ্যানেল যদিও, তবুও মানে চেষ্টা করেছিলাম যে না সোশ্যাল মিডিয়ায় কাজ করে নিজে কিছু করবো বা বাচ্চাগুলোর ভবিষ্যৎ করবো। যাই হোক পারিনি। আমার হাজব্যান্ড অসুস্থ, আমার ছেলে অসুস্থ, তো আমি একজন আমার আমি আমিও একজন অসুস্থ সন্তানের মা। তাই আমি আমার মানে প্রিয়া বোনের ছেলে আয়ুষ বাবার হয়ে কিছু তোমাদের সঙ্গে কথা বলতে চাই। তো একটা কথাই বলবো যে যার পাশে দাঁড়াতে পারবে না তাকে কষ্ট দিবে না, আর কষ্ট দেওয়ার অধিকার তোমাদের কারোরই নেই বা আমারও নেই। আর ওদের সন্তান অসুস্থ মানে ওদের যে কতটা কষ্ট একমাত্র ওরাই জানে, আর আমি তো জানি। আমি আজকে কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে মানে ইউটিউব বলো ফেসবুক বলো শুধু প্রিয়া বোনের ভিডিওগুলো দেখি, কারণ ওদের ছেলের যে সমস্যাটা মানে বিএমটি বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা করতে গেলে সত্তর লাখ টাকা অ্যামাউন্টের ব্যাপার। সত্তর লাখ টাকা কি আজকের কথা? দু বছর থেকে ইউটিউব করে, আমি তো জানি না ইউটিউব থেকে কত আর্নিং হয়, যাই হোক আমার তো আর্নিং আসে না বা আমার ছোট্ট চ্যানেল। তো মানে দু বছরে কি সত্তর লাখ টাকা ম্যানেজ করা আজকের কথা? মানে এক একজন এক এক কমেন্ট করো, বাড়ি করেছো গাড়ি করেছো, আর তখন তো ছেলে সে অসুস্থতা ছিল না, ওরা তো বুঝতে পারেনি। যখন এইগুলো করলো তারপরে তো ছেলে অসুস্থতা ধরে ধরা পড়লো না, তারপর থেকে তো ওকে তো নিয়ে দৌড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ট্রিটমেন্ট তো বন্ধ রাখেনি। আমিও যেমন আমার ছেলের ট্রিটমেন্ট বন্ধ রাখিনি, আমার তো সর্বস্ব চলে গেছে। বর্তমানে আমার হাজব্যান্ড অসুস্থ, কোনো মাই যাবে না তাদের বাচ্চাটাকে অসুস্থ রাখতে, তাকে আপ্রাণ চেষ্টা করবে সুস্থ করার জন্য। তো তোমরা যারা মা বাবা হয়ে এই যে প্রিয়াকে নিয়ে এই যে বাজে বাজে নোংরা কমেন্টগুলো করো, ওকে দিনের পর দিন কাঁদাও। ও তো এমনিতেই কাঁদে সন্তানটার জন্য, রাত ঘুমোতে পারে না, তবুও ভিডিও কন্টিনিউ করে কেন? নিজে একটু যাতে আর্নিং করতে পারে, মানে যতটা হেল্প ওঠে উঠে তারপর নিজেরা যেন সেটাকে ম্যানেজ করতে পারে। তার মধ্যে কি এত কষ্ট? কী করে বুঝবে তোমরা? কোনোদিনও বুঝবে না, তোমাদের সেই ক্ষমতাই নেই। বুঝবে যদি কোনো ভগবান সে পরিস্থিতি তোমাদেরকে রাখে। সেই দিক থেকে আমি বললাম যে আয়ুষ বাবা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, ওকে ভগবান দীর্ঘায়ু দেখ, মা বাবা কোল যেন সত্যি ভগবান ভরাই রাখে। কারণ যারা সন্তান হারা মা বাবা তারাই বোঝে। কারণ আমি আমার সন্তানকে সত্যি ভালোবাসি, প্রিয়া বোন প্রিয়া বোনের সন্তানকে খুবই ভালোবাসে। ভালোবাসা না না থাকলে প্রত্যেকটা মা বাবাই তাকে ভালোবাসে। আমি শুধু চাই আয়ুষ বাবা ঈশ্বরের কাছে প্রার্থনা, আয়ুষ বাবা ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক। যদি কোনোদিন পারি আমি আয়ুষ বাবার সঙ্গে দেখা করতে যাব, কারণ আমিও দুই সন্তানের মা, কিন্তু জানি না পারবো কি না পারবো, কারণ আমারও পরিবারের প্রায় সবাই অসুস্থ। আমার একটা ন মাসের মেয়ে আছে, ওকে নিয়ে ভিডিও কন্টিনিউ করতে পারি না গো। তো তোমরা প্লিজ নোংরা নোংরা কথা বন্ধ করো, ওর পাশে দাঁড়াও, ওকে সাপোর্ট দাও, তাহলে হয়তো ঈশ্বরের খাতায় তোমরা একটু পরিষ্কার থাকবে। কারণ আমার আমি তো পারলাম না, আমার তো আর্থিক দিক থেকে সত্যি আমি একদম ভেঙে গেছি, কারণ আমার ছেলে ট্রিটমেন্টে বন্ধ, আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টে বন্ধ।
তার কিছু বলবো না, মেয়েকে নিয়ে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, মাঝখানে সাউন্ডটা চলে গেল, কষ্ট করে দেখে নিই। ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকুই বলে ভিডিওটা রাখছি। তো টাটা। তো প্রিয়া বোন, তোমার জন্য ভিডিও, তুমি আমার ভিডিওটা অবশ্যই দেখবে।